দেখছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। আল্লাহ যেন ভালো রাখেন, সুস্থ রাখেন। সম্মানিত দিনী ভাইয়েরা, আজকে 26তম রমজান আমাদের থেকে বিদায় হতে যাচ্ছে। আল্লাহ যেন আমাদের রোজাগুলোকে যেন কবুল করে নেন। সামনে যে কয়েকটি রোজা বাকি আছে, আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ শরীরে রাখার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত দিনী ভাইয়েরা, এই 26তম দিবাগত রাত্রিটাও আজকে 27-এর রাত্রি পড়তেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলা তোমরা তালাশ করো, 21, 23, 25, 27, 29। আজকে সে 27-এ রাত্রিটা আসতেছে। আমাদের দেশে যদিও অনেকে খালি 27 তারিখকে ইয়া করে, তালাশ করে, কিন্তু প্রত্যেকের উচিত বেজোড় রাত্রিগুলো। আমি মনে করি যে আর যে কয়েকটা দিন আমাদের বাকি আছে, এই কয়েকটা দিন মূলত আল্লাহর কাছে রোনাজারি করা। লাইলাতুল কদর অনেক বড় ফজিলতপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কোরআন এই লাইলাতুল কদরে নাজিল করছেন এবং এই লাইলাতুল কদর হলো খায়রুম মিন আলফি শাহর, যাকে 1000 মাস ইবাদত করলে যে পরিমাণ সওয়াব তার থেকেও বেশি বলছেন। এখন 1000 মাস ইবাদত করলে সেটাকে হিসাব করে দেখা গেছে প্রায় 83 বৎসর 4 মাস। আমরা কিন্তু মূলত অনেকে এই পরিমাণ, আমাদের অনেকের হায়াতও নাই, এই পরিমাণ আমরা অনেকে বাঁচিও না। গড়ে আমাদের 60 থেকে 70 বছর আমাদের অনেকের হায়াত। যাই হোক, আমরা এই লাইলাতুল কদরকে এই যে কয়েকটা দিন আছে আমাদের, দিন রাত্রে আমরা এইগুলোকে যেন লাইলাতুল কদর মনে করে যেন আমরা আমল করি, তাহলে আমাদের জন্য লাভবান আমরাই হব। সম্মানিত দিনী ভাইরা, যারাই মূলত ক্ষতিগ্রস্ত হয়েছে দুনিয়ার থেকে, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে যারা মানে নাই, মনে রাখবেন, যারা আলেম বিমুখ তারা নবী রাসূল বিমুখ, আর তাদের জায়গায় হয় জাহান্নাম। এই জন্য যুগে যুগে যারা যত নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করছেন, প্রত্যেক নবী রাসূলরা যখন দাওয়াতি মিশনের কাজ করছেন, তাদের সাথে যারা, এরা কিন্তু যারা দিন মানে নাই, এরা কিন্তু অনেক চালাক ছিল, বিজ্ঞ ছিল, অনেক তারা অভিজ্ঞও ছিল, তার পাশাপাশি ধনে জনে সম্পদে অনেক কিছুর মালিক ছিল। কিন্তু যেই যে সমস্যাগুলো ছিল সেটা হলো তাদের ভিতরে ছিল অহংকার। এই জন্য অহংকারের পতন নিশ্চিত, এটা মনে রাখবেন। আরেকটা গুণ তাদের মধ্যে ছিল, সেটা ছিল আপনার বেয়াদবি। তাদের মধ্যে আদব ছিল না, বেয়াদব। এজন্য হাদিসের মধ্যে আসছে, "আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা", আদব হলো স্বর্ণরূপার থেকেও দামি। এই জন্য আদব নিয়ে চলবেন, জীবনে কামিয়াবি হবেন। বেয়াদবি করবেন, জীবনে সর্ব জায়গায় ক্ষতিগ্রস্ত, এবং বেয়াদবের সর্বশেষ ঠিকানা হলো জাহান্নাম। এই জন্য যুগে যুগে যত নবী রাসূলরা আসছেন, নবী রাসূলদের সাথে এই অহংকার করছে, তারা পতন হয়েছে, বেয়াদবি করছে, তারা পতন হয়েছে। আরেকটা গুণ তাদের ছিল জুলুম করা। এই জন্য জালেম যারা, জুলুমবাজদের দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই জুলুমের শাস্তি দুনিয়াতে এটা শুরু করেন এবং তার আখেরাতে তো জাহান্নাম নিশ্চিত। এই জন্য জুলুম, তারা জুলুম করতেন। প্রত্যেক নবী রাসূলদের সাথে দেখেন, ফেরাউন বলেন, নমরুদ বলেন, হামান বলেন, কারুন বলেন, সাদ্দাদ বলেন, আবু জাহাল বলেন, এদেরকে আপনি দেখেন জ্ঞানে, গুণে, ধনে, জনে, শক্তি, সামর্থ্যে অনেক কিছু ছিল, কিন্তু তাদের মধ্যে এই গুণগুলো ছিল, অহংকার ছিল, বেয়াদবি ছিল, জুলুম ছিল, আরেকটা ছিল অস্বীকার করা, কুফুরি। তারা প্রত্যেক নবী রাসূলকে অস্বীকার করছে। এই জন্য এই যারা তাদের ভিতরে মান্যতা ছিল না, তাদের ভিতরে ছিল সমস্ত অমান্য করা, লঙ্ঘন করা, ধৃষ্টতা করা। এজন্য প্রায় মনে করেন যুগে যুগে নবী রাসূলদেরকে মানছেন, তারাই লাভবান হয়েছে, যারা মানে নাই তারাই ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই জন্য বলা হয় মানলে জান্নাত, না মানলে জাহান্নাম। আপনি দেখেন, এই যে না মানার যে গুণটা তাদের মধ্যে, তারা নবী রাসূলদেরকে যে না মানার কারণে যে জাহান্নাম হয়েছে। এই যে আবু জাহেল মক্কার একটা সর্দার ছিল, তা আবুল হেকাম উপাধি দেওয়া হয়েছে। মক্কার জমিনে সর্দার কিন্তু এমনি চারটি মানুষ করতে পারে না। দেশের রাজা, মন্ত্রী, প্রাইম মিনিস্টার, প্রধান, এরা ছোটখাটো মানুষ হতে পারে না। জ্ঞানে, গুণে, বুদ্ধিতে অনেক প্রাজ্ঞ লোক হলে, অভিজ্ঞ তাদেরকেও হয়। এখন তারা এত কিছু পাওয়ার পরে দেখেন, এই আবু জাহাল, যাকে আল্লাহর পক্ষ থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বলা হয়েছে আবু জাহাল মানে মুরুক্ষ, গণ্ড মুরুক্ষ তাকে উপাধি দেওয়া হয়েছে। কিন্তু তার কিন্তু নাম ছিল আবুল হেকাম। সে একটা বিচার করার পরে কেউ বিচার করতে হতো না। আজকে তার বাড়ি হলো টয়লেট। কেন হলো? ওই না মানার কারণে। এজন্য ভাইয়েরা, আপনারা মানবেন। এই যে আমরা রমজান উপলক্ষে আলোচনা, ওয়াজ নসিহত কোনো অংশে কম হয় নাই। কোনো জায়গায় মসজিদের মিম্বর থেকে শুরু করে সব জায়গায় আলোচনা আর আলোচনা, কিন্তু কয়জন মানছি? এজন্য যারা মানবেন সে লাভবান হবে না, যারা মানবেন না ক্ষতি তারাই হবেন। এজন্য সবসময় বলবো, এই যে আমার এই লাইভটা যারা দেখতেছেন, এখন যারা দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে বলবো মানার নিয়তে দেখবেন, আমলের নিয়তে দেখবেন, আমাকে পরিবর্তনের নিয়তে, আমি সত্যিকার একজন পরিবর্তনের জন্য আমি দেখব। আমি পরিবর্তন যদি আপনার মনের ভিতরে ইচ্ছা করেন যে হ্যাঁ, আমি পরিবর্তন হব, আমি ভালো মানুষ হব, আমি সত্যিকার জান্নাতি হব, জাহান্নাম থেকে বেঁচে যাব। তাহলে আপনি এই আলোচনা যত কিছুই করি আপনার ভিতরে পরিবর্তন হবে। আর আল্লাহর কোরআন এবং হাদিস তারাই মানবে, সাইয়াযাক্কারু মান ইয়াখশা, যে পরকাল ভয় যার মধ্যে আছে, যে জবাবদাহিতার কথা চিন্তা আছে, যার কাছে এই কথাটা মনে আছে যে আমার প্রত্যেকটা কর্মের জাররা জাররা করে আমার আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে, ওই লোকে কিন্তু কোরআন হাদিসের কথা শুনবো, ওই লোকে কিন্তু এই আমার এই লাইভে বলেন বা কোরআনের কথা হাদিসের কথা তারাই কিন্তু মানবে। অন্যথায় যত রকমের আলোচনাই করেন এটা কেউ এক কানে ঢুকবে আর এক কানে বাইরে হয়ে যাবে। তারা হলো লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা, তাদের অন্তর আছে অনুধাবন করে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে, এই চোখ দিয়ে তারা দেখে কিন্তু ভালো যেটা সেটা দেখবে না, কোরআন হাদিসের কথা তারা দেখবে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের এই কান আছে, কান দিয়ে শুনবে, ভালোটা শুনবে না, কোরআন হাদিসের কথা তো শুনবে না। চোখও আছে, কানও আছে, কলবও আছে। ওরা হলো উলাইকা কাল আনআম, চতুষ্পদ জন্তু থেকেও আরো নিকৃষ্ট। বালহুম আদাল, তা অনেক ক্ষেত্রে তারা তার থেকেও আরো নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, তারা হলো গাফেল, অমনোযোগী। এজন্য ভাইরা, অমনোযোগী কেউ যেন না হয়। আজকের এই 26তম রমজানে আমাদের এটাই যেন হয়, জীবনের প্রতিজ্ঞা যেন হয়, আমি সত্যিকার একজন আল্লাহর বান্দা হব, নবীর প্রেমিক হব, আমি জাহান্নাম থেকে বেঁচে যাব, আমি জান্নাতের মেহমান হব, আমাকে নিজেকে গুনাহ থেকে আমি বেঁচে আমার জীবনটাকে আমি সুন্দর করব। আল্লাহ যেন আমাকে সবাইকে, আমাদের যারা চলে গেছেন তাদেরকে যেন মাফ করে দেন, আমরা যারা জীবিত আছি আমাদেরকেও যেন মাফ করে দেন। আল্লাহ যেন আমাদের সবাইকে যেন সুস্থতার মধ্যে রাখেন, আল্লাহ যেন আমাদের ভালাইয়ের মধ্যে রাখেন। পরিশেষে এই কয়েকটা কথাই বলবো যে যারা নবী রাসূলদের সাথে গোস্তাকি করেছে, বেয়াদবি করেছে, অহংকার করেছে, জুলুম করেছে, যারা নবী রাসূলদের কথা মানে নাই, অস্বীকার করেছে, তাদের জায়গায় হয়েছে জাহান্নাম, তাদের জায়গায় নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে, তারা জাহান্নামের কীট হয়েছেন। আর যারা মানছেন, এই যে দেখেন হযরত বেল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন হাবশি গোলাম, কালো রঙের মানুষ, যিনি ধনে জনে এত বড় কিছু ছিলেন না, কিন্তু নবীর প্রেমিক ছিলেন, নবীকে মানছেন। এরকম প্রত্যেক যুগে যুগে যত নবীরা যখন যে যুগে আসছেন, ওই যুগের যে নবীরে মানছেন, ওরাই কামিয়াবি হয়েছেন, ওরাই সার্থক হয়েছেন, ওরাই ধন্য হয়েছেন, ওরাই স্বর্ণের মানুষ হয়েছেন, ওরাই জান্নাতি হয়েছেন। আসুন আমরা সকলে যেন মানি, আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহ যেন আমাদের সবাইকে দুনিয়া আখিরাত উভয় জাহান যেন কামিয়াবি দান করুন। পরিশেষে বলবো, আমার এই লাইভটি যারা যে যেখান থেকে দেখছেন, যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমার এই লাইভটি শেয়ার করতে ভুলবেন না এবং অন্যকে জানিয়ে দিবেন। তার পাশাপাশি আমাদের এই প্রচার মিডিয়ার আপনি সহযোগী হবেন, আমাদের সাথী হবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখেন, হেফাজত করেন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।